পৃথিবীর সবচাইতে পবিত্র এবং অপরিবর্তিত গ্রন্থ হিসেবে অধিকাংশ মুসলিম বিশ্বাস করেন পবিত্র কুরআন হল সেই গ্রন্থ। কেন কুরআনকে সবচাইতে পবিত্র ও অপরিবর্তিত বলা হয়? আল্লাহর বাণী। মুসলমানদের বিশ্বাস অনুযায়ী এটি সরাসরি আল্লাহর বাণী, নবী মুহাম্মদের উপর নাজিল হয়েছিল। অপরিবর্তনীয়তা, কুরআন নাজিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত একটি হরফ পরিবর্তন হয়নি। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহাসিকভাবে বহু গবেষণায় প্রমাণিত হয়েছে এ কুরআনের পাঠ প্রজন্ম থেকে প্রজন্মে হুবহু রক্ষিত হয়েছে। হিফজ করা, পৃথিবীর কোটি কোটি মানুষ এটি মুখস্থ করে রেখেছেন। অন্য কোনো ধর্মগ্রন্থের জন্য এত ব্যাপকভাবে সত্য নয়। অন্য ধর্মের অনুসারীরা অবশ্যই তাদের নিজ নিজ ধর্মগ্রন্থকে সবচেয়ে পবিত্র বলে বিশ্বাস করেন। যেমন খ্রিস্টানদের জন্য বাইবেল, ইহুদিদের জন্য তোরা, হিন্দুদের জন্য ভগবদ্গীতা, বেদ ইত্যাদি। কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে সবচেয়ে পবিত্র ও অপরিবর্তিত গ্রন্থ হল আল কুরআন। আপনি যদি এই বিষয়ে আরো বিস্তারিত বা তুলনামূলক কিছু